এই আটা দিয়ে এই কামরাঙ্গা পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর, বানাতেও অনেক সহজ আর খেতেও অনেক সুস্বাদু মজাদার হয়। ফুলকো ফুলকো এই কামরাঙ্গা পিঠাগুলো নিয়ে নিচ্ছি 1 চামচ ইস্ট, 1 চামচ চিনি আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি 20 গ্রাম, তার সাথে মিশিয়ে নিব যাতে নরম হয়। তো দিয়ে দিচ্ছি 2 বাটি আটা, এগুলো আটা ময়দা নয়, সাদা আটা। তো এর সাথে মিশিয়ে নিব। 2 বাটির আটার সাথে 20 গ্রামই পানি লাগে, তার মধ্যে যদি একটু বেশি কম হয় আটা বা পানি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিয়ে নিলাম। আর দুইটা শুধু লাল ভিতরের ডিমের কুসুমটা দিয়ে দিলাম, তার সাথে 2 চামচ তেল দিয়ে এখন মেখে নিব। এই মাখানোটা একটু সময় করে মেখে নিলে সাথে সাথে বানানো যায়, রেস্টের কোনো প্রয়োজন পড়ে না, একটু সময় করে মথে নিলে। আমি বেশি একটা সময় দিলাম না, তারপরেও আমি রেখে দেব এটি সাইড করে। তারপরে আরেকটা ডো বানিয়ে নিব। তো সেম পজিশন, 1 চামচ ইস্ট আর 1 চামচ সুগার, স্বাদ মতো লবণ আর কুসুম গরম পানি দিয়ে আবারও 2 বাটি আটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ডিমের যে সাদা অংশটা, 2টা ডিমের, আর 2 চামচ তেল দিয়ে আবারও সেমই ওইভাবেই আরেকটা ডো বানিয়ে নিব। আর এই ডিম না দিয়েও এই ডো বানিয়ে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যাবে, ডিম না দিলেও হবে। এর জন্য আমি আলাদা আলাদা এই সিস্টেমটা বানাইলাম আপনাদের বোঝানোর জন্য। তে মথে নিলাম, ঠিক এইরকম সফট সফট হবে। রেখে দেব 10 থেকে 20 মিনিট। একটু তেল দিয়ে উপরে 20 মিনিটের জন্য একটু গরম জায়গার মধ্যে রাখলেই কাজটা বেশি হয়, বেশি সময় লাগে না গরম জায়গার মধ্যে রাখলে। তে আমি 20 মিনিট রেস্টে রেখেছিলাম। এখন এই 20 মিনিট পর আবারও একটু হাত দিয়ে একটু মথে নেব। এক মিনিট এই ডোটা আর 1 মিনিট ওই ডোটা। এই আলাদা আলাদা ডো বানানোর মানে হলো দুইটা দুই রকমের আটা, যেহেতু এর জন্য বেশি একটা বোঝা যাচ্ছে না যে দুইটা দুই রকমের। আর এই আমি ডো থেকে তিনটা তিনটা লেচি বানিয়ে 6টা লেচি বানিয়েছি। এখন রুটি বানিয়ে নেব।
ঠিক এইরকম করে রুটি বানিয়ে নিলাম আমি সবগুলো। এতটুকুই পাতলা হবে, বেশি একটা মোটা না পাতলাও না। তো দুইটা দুই কালার দেখতেই পাচ্ছেন, আটা যেহেতু এর জন্য বেশি একটা ডিফারেন্ট বোঝা যাচ্ছে না। তো আমি এই যেটা ডিমের কুসুম দিয়ে বানিয়েছি এখান থেকেও চারটা এরকম স্টিলের বাটি দিয়ে কেটে নিলাম। তারপরে যেটা খালি ডিমের সাদা অংশ দিয়ে বানাইলাম, এখান থেকেও আমি চারটা কি পাঁচটা লেচি হলো আমার এরকম রুটি বানিয়ে নিয়েছি। আর যে মাঝখানের ওগুলো এভাবে তেলে ভেজে নিলে হবে। তো দুই জায়গা থেকে দুইটা রুটি নিয়ে ঠিক এইভাবে দুই সাইড থেকে ধরে একটু মাথায় একটু জাতা দিলেই হবে, একটু জাতা দিয়ে রাখতে হবে, তেলে না দিলে যেন সরে না যায়। তো এভাবে আরেকটা দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে এই পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন আর সংরক্ষণ করে অনেক দিন খাওয়া যাবে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন ভেজে নিব। কুসুম গরম তেলের মধ্যে দিতে হবে, মিডিয়াম কুসুম গরম তেল, একবারে কম গরমে দিলে হবে না। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে 1 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যায়। একটা একটু লাল লাল চাইলে লাল লালও হবে, আর যদি একটু কম ভাজতে চান কমও হবে। এভাবে মজাদার এই কামরাঙ্গা পিঠাগুলো বানিয়ে নিলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন লাইক দিয়ে সব সময়ের জন্য। আপনাদের বোঝানোর অনেক চেষ্টা করেছি, যদি ভুল হয়ে থাকে কমেন্টের মধ্যে অবশ্যই জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।